হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আজ আমি আবারও চলে আসলাম নতুন সুন্দর একটা ব্লগ নিয়ে। আজকে যাব আমি কলেজে। আজ কিন্তু আমি এমনি এমনি কলেজে যাচ্ছি না। আসলে কি হয়েছে বলো তো, আমার 18 বছর ডিসেম্বরের 11 তারিখ হলো, আর ঠিক আমি এই কারণে কলেজে যাচ্ছি কয়েকদিন ধরে। ভাই 25,000 টাকা। তো যাই হোক চলো, তখন বাজে 9টা, আর আজ আমি ম্যাগি খেয়েই কলেজে যাব। এই তো আমি ম্যাগিও করছি। আমি ম্যাগিটা সেরম করে করছি যেরম করে বাচ্চাদেরকে খাওয়ানো হয়। আজ এই ম্যাগিটার পেছনে যে আমার কতখানি সময় গেল আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, বলতে বলতে কিন্তু এদিকে আমার ম্যাগিও হয়ে গেল। তো চলো আমি ম্যাগিটা আগে খেয়ে নিই। দেখো সময় হবে না জন্য আমি সেই গরম ম্যাগিটা ঘরে এনে চটাফট মুখে দিয়ে দিলাম, আর উফ আমার মুখটা তো পড়েই গেল। যাই হোক, এখন ম্যাগিটা খেয়ে চটাফট আমার স্নানে যেতে হবে। স্নান করে এসে আবার রেডি হয়ে 1 কিলোমিটার হেঁটে তারপরে কলেজের জন্য আমাকে গাড়ি ধরতে হবে। যাই হোক, খাচ্ছিলাম আর মায়ের সঙ্গে কথা বলছিলাম। আসলে মা বলছিল তুই আজও কলেজে যাবি? ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু শুধু আজকেই কলেজে ফর্মটা আনতে যাচ্ছি না, আমি প্রায় 1.5 সপ্তাহ থেকে কলেজে যাচ্ছি ফর্মটি আনার জন্যে। ওই যে কথায় বলে না, কলেজের থেকে স্কুলের সুবিধাটাই অন্যরকম, ঠিক আমার হয়েছে এরকম অবস্থা। যাই হোক, তো চলো খাওয়াটা শেষ করে আমি একটু পরে স্নানে যাব। তো চলো স্নানে যাওয়া যাক। এই তো আমি স্নান করে রেডিও হয়ে নিয়েছি। এই সোয়েটারটা আমার মা আমাকে 3 বছর আগে বার্থডেতে গিফট করেছিল। এই দেখো আমার কিউট মিনিকে টাটা করে আমি বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক। এই তো আমি কলেজেও চলে আসলাম। ওই আর কি, কপাল খারাপ হলে যা হয়, আজ কলেজে আসছি কিন্তু কোনো ক্লাসই হলো না। যাই হোক, একটা রিলসও বানিয়ে নিলাম, এটা ইনস্টায় আপলোড করা আছে। সিনিয়র দাদারা মিছিল করবে বলে ছোট ছোট ভাই বোনেদের দাঁড় করিয়ে রেখেছে। ফর্ম নেওয়ার কারণে আমি আর যেতে পারিনি। আর দেখো যাতায়াতেরও যে এত সমস্যা হয়েছে, গাড়ি চালকরা নিজের সুবিধার জন্য 10 জনের জায়গায় 15 জনকে নিয়ে নেয়। যাই হোক, গাড়ি থেকে নেমেই সোজা চলে এসেছি দোকানে কিছু খাবার নেওয়ার জন্য। আর দেখো এই ছানার মিষ্টিগুলো খেতে কার কার ভালো লাগে। এই তো আমি একটা মিষ্টি, দুটো সিঙ্গারা আর একটা পরোটা নিয়ে নিয়েছি। আর দেখো দুদিন পরে কিন্তু আমাদের এখানে কীর্তন। এই তো আমি বাড়িও চলে এসেছি। আর দেখো বাড়ি এসে চটাফট ফ্রেশ হয়ে আমি খেতে বসে পড়েছি। ওদিক থেকে মা বলছে কলেজ থেকে দিয়েছে নাকি। যাই হোক, আমি এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। আসলে কি হয়েছে বলো তো, সকালে দুটো ম্যাগি খেয়েই বেরিয়েছি আর কোনো কিছুই খাইনি। যাই হোক, আজকে সোমবার, আমরা নিরামিষ, এর কারণে আমি আর কোনো কিছু না ভেবেই আসার সময় খাবার নিয়ে চলে এসেছি। বাড়ি ফিরে যদি দেখতাম মন পছন্দের খাবার একটাও হয়নি, আমি যে কি না কি করতাম। দেখো ঘরের কি অবস্থা হয়েছে, এখন আমাকে সব জামা কাপড় গুছিয়ে রাখতে হবে।
আসলে ঘরটা গুছিয়ে রাখতে না রাখতে এখন গুছিয়ে রাখবো, একটু পরে দেখবো আবার সে আগের অবস্থায় আছে। তাই আর ঘর গোছানোর ইচ্ছাটুকুও থাকে না, কিন্তু কি করব, ঘর তো গুছিয়ে রাখতেই হবে। একটু সময়ের জন্য ঘরটা একটু পরিষ্কার আছে। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি মুড়ি খাচ্ছি, মুড়ি টিফিন করছি। যাই হোক, সন্ধ্যা পার হয়ে মায়ের সাথে শুয়ে শুয়ে অনেকক্ষণ ফোন দেখছিলাম। যাই হোক, আমি একটু এখন নেল পলিশ পরি, যেহেতু আমি সেরকম নেল পলিশ দিইও না, একটু সৌন্দর্য ফুটিয়ে আনি নখগুলোর।
যেত ঝরে ও গো, না হয় রহিতে পাশে কিছুক্ষণ আরো না।
নেল পলিশ দিচ্ছি তো ঠিকই, আমার কিন্তু ভালো লাগে না সেরকম। ওই যে যেই কথা সেই কাজ, কেমন যেন লাগছিল। তো চলো বিছানাটা করে নিয়ে এখন শুবো। এখন সেরকম আমার ঘুম পাবে না, আসলে রাতে ঘুম পাবে না আর সকালে ঘুম ভাঙবে না। আর এই ঠান্ডায় মা ডাকা না পর্যন্ত তো আমার ঘুমই ভাঙে না।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে। সুরে
যাই হোক, তো চলো আমার ঘুম পেয়ে গেল। এখন তো ঘুম পাচ্ছে ঠিকই, আবার শুতে না শুতেই ঘুম যে কোথায় উড়ে যাবে কে জানে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখা হচ্ছে সুন্দর একটি ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে বাই বাই।